উদয়পুর নামক এক গ্রামে জগাই নামে একটা রাখাল বাস করত। জগাই প্রত্যেক দিন সকালে তার গরুকে নিয়ে ঘাস খাওয়াতে যেত জঙ্গলের পাশে। আর বলে রাখি, জগাইয়ের গরুর নাম ছিল মনা। সে শখ করে তার গরুকে মনা বলে ডাকত। হঠাৎ একদিন তার হাত থেকে গরুটা বের হয়ে চলে যায় জঙ্গলের মাঝখানে। যাওয়ার পর জগাই গরুটাকে ডাকতে থাকে, ওই মনা, কোথায় দৌড়াছিস? দাঁড়া। আরে জঙ্গলের মাঝে যাস না, জঙ্গলের মাঝে তো বাঘ থাকে। তারপর জগাই মনার পিছু করতে করতে জঙ্গলের মাঝে চলে যায়। জঙ্গলের মাঝে গিয়ে সে মনাকে খুঁজে পাচ্ছিল না। হঠাৎ করে একটা শব্দ আসে, কতদিন পর গরু পেয়েছি, এবার গরুটাকে খেয়ে পেটের ক্ষুধা মিটাবো। আহ হা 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 হা। তখন জগাই অবাক হয়ে যায়, কারণ সে দেখতে পায় তার গরু অর্থাৎ মনাকে একটা রাক্ষস খাওয়ার জন্য ধরেছে। জগাই তখন কি করবে ভেবে উঠতে পারছে না। সে চিৎকার করতে শুরু করে, কে আছো, কে আছো, আমার গরুটাকে বাঁচাও, এই রাক্ষস আমার গরুটাকে খেয়ে ফেলবে। সর বেটা রাক্ষস, আমার গরুটাকে খাস না, এটাই শুধুমাত্র আমার একমাত্র সম্বল। তখন রাক্ষস বলে, কে রে, তোর তো সাহস কম না, তুই আমার সামনে থেকে আমার খাবারকে ছিনিয়ে নিতে এসেছিস। তখন জগাই বলে, ছেড়ে দাও, আমার গরুটাকে ছেড়ে দাও, আমি খুব গরিব মানুষ, আর একটা গরু কেনার মতো টাকা আমার কাছে নেই, এই গরুটার মাধ্যমে আমার সংসার চলে, তুমি যদি গরুটাকে খেয়ে নাও তাহলে আমার সংসার চলবে কিভাবে, দয়া করে ছেড়ে দাও। তোর গরুকে ছেড়ে দেব? হ্যাঁ ছাড়তে পারি, তবে একটা শর্ত আছে। কি শর্ত বলো, আমি তোমার সব শর্ত পূরণ করতে রাজি আছি, শুধু আমার মনাকে ছেড়ে দাও।
তুই সব শর্ত পূরণ করবি, তার আগে শুনে নিতে পারতি যে আমার শর্তটা কি। আমার শর্ত হচ্ছে গরুটাকে ছাড়বো, কিন্তু তার বিনিময়ে তোকে খেয়ে নেব। হা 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 হা। এ কেমন কথা? আমি ভাবলাম হয়তো অন্য কিছু বলবে, হয়তো আমার কাছে কোনো কিছু আবদার করবে, তা নয়, তুমি সরাসরি আমাকে খেতে চাচ্ছ। চুপ! এখন তো দেখছি একটু বেশি বলছিস। এখন শুধু তোর গরু না, তোকেও খাবো, তোর গরুকেও খাবো। কে আসো বাঁচাও, এ বেটা রাক্ষস আমাকে খেয়ে নিল। তখনই ওখানে চলে আসে পরী। পরী এসে,
ছেড়ে দে ওদেরকে, বাজে রাক্ষস। গরুকেও খাবি আবার রাখালকেও খাবি। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
তারপর পরী জাদু করে সেই রাক্ষসটার গায়ে কি যেন নিক্ষেপ করে, আর তখন রাক্ষসটা ওখান থেকে দৌড়ে পালায়। তারপর পরী রাখালকে বলে,
তুমি এ গভীর জঙ্গলে কি করছো? তুমি জানো না এখানে রাক্ষস থাকে?
নিতুল বলে ওঠে, না আমি তো জানতাম না, আসলে এই গভীর জঙ্গলে কখনো আসি নাই তো। তবে আমি ভাবতাম যে এই জঙ্গলে বাঘ থাকে, কারণ মাঝে মধ্যে জঙ্গলের ওপাশ থেকে বিকট একটা শব্দ শোনা যেত। তখন পরী বলে,
আচ্ছা, তোমরা এবার এখান থেকে চলে যাও। এই গভীর জঙ্গলে আর কখনো আসবে না, কারণ এখানে আসলে রাক্ষস তোমাদের খেয়ে ফেলবে।
তখন জগাই আর তার মোনা, অর্থাৎ জগাইয়ের গরু, ওখান থেকে চলে যায়। বাড়িতে আসার পর জগাই গরুটাকে অনেক রাগ করে। পরদিন সকালবেলা যখন জগাই তার গরুকে নিয়ে আবার ওই রাস্তাতে যাচ্ছিল, যাওয়ার সময় জঙ্গলের মাঝখান থেকে বিকট একটা শব্দ আসে।
তখন জগাই মনে মনে ভাবে, পরীর কোনো বিপদ হলো না তো? কারণ এই বিকট শব্দ তো ওই দিক থেকে আসছে যেখান থেকে গতকালকে পরী আমাকে আর আমার মোনাকে বাঁচিয়েছিল। তখন জগাই এত চিন্তা ভাবনা না করে তার মোনাকে ওখানে রেখে চলে যায় জঙ্গলের ভেতরে। জঙ্গলের ভেতরে যাওয়ার পর জগাই দেখে রাক্ষসটা পরীটাকে ধরে রেখেছে, রেখে বলছে, কে রে বেটা পরী, কালকে তো আমার খাবার ছিনিয়ে নিয়েছিলি, তোর জন্য কালকে সারাটা রাত ক্ষুধায় ছটফট করেছি রে, এখন তোকে খেয়ে আমার সেই ক্ষুধা মেটাবো। আহা হা হা হা। পরী তখন বলে ওঠে,
ছেড়ে দে বেটা রাক্ষস আমাকে, না হলে কিন্তু ভালো হবে না।
তখন জগাই আর দেরি না করে তাড়াতাড়ি করে পাশ থেকে একটা লাঠি তুলে নেয়। লাঠি তুলে সেই রাক্ষসটার গায়ে মারতে থাকে। স্যার বেটা, পরীকে ছেড়ে দে, নইলে কিন্তু ভালো হবে না কিন্তু। তখন রাক্ষস বলে ওঠে, কি রে বেটা পিঁপড়া এসে আমাকে না মারবে? কিরে বেটা, কালকে তো পরী তোকে বাঁচিয়ে নিয়েছিল, আজকে তোকে কে বাঁচাবে? আজকে তো তোকে আমি খাবো। হা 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 হা। ভালোই হলো, শুধু পরীকে খেয়ে পেটের আর কতটুকুই ভরতো, এখন না হয় তোকেই খাই। তোকে আর পরীকে একসঙ্গে খেলে আমার ক্ষুধা তো পুরোপুরি মিটে যাবে। তারপর আমি তোর গ্রামে ঢুকবো, গ্রামে ঢুকে তোর গরুকেও খেয়ে নেব। তখন পরী বলে ওঠে,
জগাই, তুমি এখান থেকে চলে যাও, না হলে কিন্তু রাক্ষস তোমাকে খেয়ে ফেলবে। আমার যা হওয়ার হবে, তুমি চলে যাও, না হলে তোমার গরু ও পরিবারকে কে দেখবে?
জগাই তখন বলে, না না, আমি তো তোমাকে রেখে পালাতে পারবো না, আমি বরং এখানে না হয় মরে যাই, তাও ভালো হবে, কারণ তুমি তো গতকালকে আমার জীবন বাঁচিয়েছিলে। আজকে আমি যদি তোমাকে সাহায্য করতে না পারি তাহলে নিজের কাছে অনেক ছোট হব। তখন পরী বলে ওঠে,
জগাই, যে করেই হোক তোমার হাতের লাঠি দিয়ে রাক্ষসের মাথায় আঘাত করো, কারণ রাক্ষসের মাথায় তার প্রাণ ভ্রমরা রয়েছে। রাক্ষসের মাথায় আঘাত করে তাকে মেরে ফেলো।
তখন জগাই আর দেরি না করে শটাং করে রাক্ষসের মাথায় একটা বাড়ি মারি দেয়। মরে গেলাম রে, এই বেটা পিঁপড়া আমাকে মেরে ফেললো। তারপর জগাই আরো দুই তিনটা বাড়ি সেই রাক্ষসটার মাথায় মেরে দেয়। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। তখন সেই রাক্ষসটা মারা যায় আর পরীও বেঁচে যায়। এদিকে তারপর থেকে জগাই প্রতিদিন তার মোনাকে নিয়ে জঙ্গলের মাঝখানে ঘাস খাওয়াতে আনতো, আর গল্পটা এভাবেই চলতে থাকতো।